আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগে অনেক মজার দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে হচ্ছে ফ্রেন্ডদের বাসায় গিয়েছিলাম, এরপর হচ্ছে ফ্রেন্ডের দেওয়া একটা গিফট আনবক্সিং করেছি, সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। বেলা রান্না টান্না করছিলাম বাসায়, আর আজকে দুপুরে অনেক মজার একটা জিনিস রান্না করছিলাম, সেটা হচ্ছে পুঁই বিচি। পুঁই বিচি কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সময় কিন্তু পুঁই বিচি খেতে অনেক ভালো লাগে। ভিডিওটা অবশ্য কিছুদিন আগের। তো ওই দিন হচ্ছে অনেক দিন বাসায় গেস্ট ছিল আর অনেক হেভি খাবার খাওয়া হয়ে গিয়েছে, তো একদমই মাছ মাংস কিছুই ভালো লাগছিল না, শুটকি খেতে ইচ্ছা করছিল। এরপর কি করলাম, চিংড়ি শুটকি দিয়ে হচ্ছে পুঁই বিচি রান্না করেছি। তেমন কোনো মশলাই এখানে ইউজ করি নাই।
এখানে ফার্স্টেই হচ্ছে আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো মতো ভেজে লবণ, এরপর হচ্ছে হলুদ মরিচ, তারপর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পুঁই বিচিগুলো দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে হচ্ছে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো দুপুরে রান্না টান্না শেষ করেছি। এরপর হচ্ছে আজকে হচ্ছে আমি একটা ফিশ কোপ্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু অনেকগুলো রেসিপি একসাথে শেয়ার করছি ব্লগে। তো আমার ব্লগটা হচ্ছে কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে বড় একটা সামুদ্রিক মাছ, এটার নাম হচ্ছে লাক্কা মাছ। তো এই মাছটাকে হচ্ছে আমি ফার্স্টেই হচ্ছে লবণ আর লেবু রস দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দেন হচ্ছে এগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এরপর হচ্ছে আমি এগুলো থেকে হচ্ছে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো মাছটার মধ্যে তেমন একটা কাঁটা ছিল না, জাস্ট একটু হাত দিয়ে প্রেস করার সাথে সাথে সবগুলো কাঁটা চলে আসছে। সবগুলো না, এই দুই একটা কাঁটা ছিল। এরপর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি। এরপর দিয়েছি হচ্ছে ব্ল্যাক পেপার, মানে কালো গোলমরিচ গুঁড়া।
এরপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া আর দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এই ফিশ কোপ্তা বানানোর রিজন হলো আমার ফ্রেন্ডদেরকে হচ্ছে দাওয়াত করেছি, ওরা হচ্ছে 2 দিন পর আসবে বাসায়। তো এর জন্য হচ্ছে আমি আগে থেকেই কিছু ফ্রোজেন আইটেম করে রাখছিলাম। তো এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়া। তো আমার কাছে হচ্ছে মেহমান আসার আগে কিছু মানে যেগুলো ফ্রোজেন করা যায় ওই টাইপসের জিনিসগুলো বানিয়ে রাখলে ভালো লাগে। তো এর আগে তো আমি কাবাবটা ম্যারিনেট করে রেখেছি, এখন হচ্ছে ফিশ কোপ্তাটা হচ্ছে আমি আজকে হচ্ছে হাফ রেডি করে রাখছি। তো এগুলো একসাথে একা হাতে সম্ভব না, তাই এক এক করে হচ্ছে আমি একদিন একদিন করে সব কিছু হচ্ছে ফ্রোজেন করে রাখছিলাম। তো এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেসন। আর বেসনটা দিয়ে হচ্ছে আমি হালকা একটু চটকিয়ে নিচ্ছিলাম, মানে ভালো মতোই চটকিয়ে নিতে হবে। তো কোপ্তাটাকে একদম মিক্সড করে নিয়েছি সব কিছু একসাথে দিয়ে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে হচ্ছে আবার পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করতে হবে এই কোপ্তাতে। তো পেঁয়াজ বাটাটা দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ আমি মিক্সড করে নিয়েছি। এরপর হচ্ছে আমার মিক্সড করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি যেই কোপ্তা শেপ করে নিচ্ছিলাম, রাউন্ড শেপ করে নিয়েছি ফিশ কোপ্তাগুলোকে। তো এটা চাইলে কাবাবের মতো করা যায়, তবে আমার কাছে রাউন্ড শেপ মানে কোপ্তা সবসময় এরকম রাউন্ড শেপ করে দিলেই ভালো লাগে। এরপর হচ্ছে আমি সবগুলো কোপ্তা হচ্ছে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কিন্তু অবশ্যই হচ্ছে মিডিয়াম লো হিটে রাখতে হবে, নয়তো হচ্ছে নিচে দিয়ে লেগে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে। তো এক এক করে হচ্ছে সবগুলো কোপ্তাই হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফিশ কোপ্তা। যেহেতু বাচ্চারা হচ্ছে একদমই মাছ পছন্দ করে না, আর এই প্রোগ্রামটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়েই, সব বাচ্চারা আসবে, মানে বাচ্চার ফ্রেন্ডরা সবাই আসবে, আমার ফ্রেন্ডরা সবাই আসবে। এই কোপ্তার রেসিপিটা আগেও আমি পেজে হচ্ছে আমি শেয়ার করেছিলাম, তো এখন আবারও বানাচ্ছি। তবে এইবারের কোপ্তাটা অনেক বেশি মজা হয়েছিল আর ফ্লেভারটা এত বেশি মানে ভালো লাগছিল আমার কাছে। তো কোপ্তাগুলো একদম পারফেক্ট হয়েছিল। আর এটা যেহেতু লাক্কা মাছের কোপ্তা, আরও বেশি টেস্ট খেতে। আর এটা বুঝতেই পারবে না যে এটা আমি ফিশ দিয়ে করেছি বা চিকেন দিয়ে করেছি। তো এগুলো চাইলে এমনিও খাওয়া যায়। তো এই তো আমার কোপ্তাটা রেডি। এরপর হচ্ছে কোপ্তাগুলোকে ঠান্ডা করে হচ্ছে আমি ফ্রোজিং করে রেখে দিয়েছি। তো এরপর হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়। এরপর হচ্ছে আমি আমিন সেন্টারে গিয়েছিলাম। তো আমিন সেন্টারে গিয়ে যাওয়ার রিজন হলো আমার এক ফ্রেন্ডের হচ্ছে বেবি হয়েছে, তো ওর জন্য ওকে দেখতে যাব। এর জন্য হচ্ছে বাবুর জন্য কিছু ড্রেস কিনেছি। আর এখন যেহেতু শীতকাল, তাই হচ্ছে আমি শীতের কিছু ড্রেস কিনেছিলাম। এরপর চলে গিয়েছিলাম হচ্ছে ফ্রেন্ডদের বাসায়। ওদের বাসায় গিয়ে হচ্ছে ফার্স্টেই হচ্ছে বাবু দেখেছি। এরপর হচ্ছে উপরের ফ্ল্যাটে চলে আসছি, এখানে দুইটা ফ্রেন্ড থাকে।
তো ওদের বাসায় যেয়ে অনেক নাস্তা টাস্তা করেছিলাম, মানে বান্ধবী অনেক কিছু রেডি করে রেখেছিল। তো সবাই মিলে হচ্ছে নাস্তা করলাম, করে দেন হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসায় এসে তো আমি আবারও একটা গিফট আনবক্সিং করেছি। তো গিফটটা হচ্ছে অনেক দিন আগেই হচ্ছে আমার একটা বান্ধবী দিয়েছিল আমাকে, আর ও হচ্ছে আমার ময়মনসিংহের বান্ধবী। তো ও হচ্ছে বার্থডেতে আমার বাসায় এসে গিফটটা নিয়ে আসছিল, আমাকে সারপ্রাইজ দিয়েছিল। তো তখন হচ্ছে অনেক যত্ন করে আমি রেখে দিয়েছি, এরপর হচ্ছে আর আনবক্সিং করা হয় নাই। তো আজকে মনে করলাম যে আনবক্সিং করি আর আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর এটা হচ্ছে আলপনা প্লাজা থেকে নিয়েছিল, ফিল্ডে থেকে। তো ভিতরে লং বেল্ট ছিল।
আর বান্ধবীকে তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পার্স গিফট করার জন্য। আর পার্সটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লেগেছে সেটাও জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching.